আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার হলে নির্ভুলভাবে চারটি কাজ সম্পূর্ণ করতে হবে। কোনোভাবে যদি একটি কাজের মধ্যে তোমার ভুল পরিলক্ষিত হয় তবে তুমি নিশ্চিত ফেল বলে বিবেচিত হবে। শিক্ষার্থীরা, প্রথমত তোমাদের সৃজনশীল অংশের জন্য এখানে একটি OMR sheet দেওয়া থাকবে, সেটি তোমাকে নির্ভুলভাবে পূরণ করতে হবে। এরপর রয়েছে তোমাদের এমসিকিউ অংশ লেখার জন্য এখানে আবার সেম একইভাবে একটি শিট দেওয়া থাকবে, সেটিও তোমাদেরকে পূরণ করতে হবে। এরপর সবচেয়ে বেশি যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো তোমাদের হাজিরা খাতা বা স্বাক্ষর খাতা। এখানে নির্ভুলভাবে তোমার তথ্যগুলো এখানে ইনপুট করতে হবে। এটা যদি কোনোভাবে তুমি মিস্টেক করো, তুমি যদি কোনোভাবে ভুল করো, তবে সেই পরীক্ষাতে তুমি যত ভালোই পরীক্ষা দাও না কেন তুমি ফেল বলে বিবেচিত হবে। সেক্ষেত্রে এরপর রয়েছে তুমি খাতাটা কিভাবে লেখা শুরু করবে, এখানে কি কি বিষয় দিয়ে তোমাকে এই কাগজটি পূরণ করতে হবে, সবগুলো বিষয় এই চারটি কাজ তোমাদেরকে আমি এক এক করে সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সিকি অংশ লেখার জন্য যে OMR শিটটি দেওয়া হবে, এই যে এই অংশটুকু তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? একটু মনোযোগ দিবা। তোমাদের কিন্তু এই পরিপূর্ণ এই খাতাটার মধ্যে শুধু এই অংশটুকু পূরণ করতে হবে, এখানে বাকি নিচে যে অংশটুকু রয়েছে এটা কোনোভাবেই তুমি পূরণ করবে না, ঠিক আছে? আচ্ছা, এই অংশের মধ্যে কি কি বিষয় পূরণ করতে হবে সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আসি, তোমরা এই জায়গাতে দেখতেছো 20 লেখা থাকবে, তুমি জাস্ট এখানে 25 দিবা। এই জায়গাটাতে তুমি কি করবা, 25 দিবে, এখানে 2 5 দিবা, মানে 25 2025 সাল, এই কাজটা করবা। তাহলে প্রথম কাজটা কি, এই জায়গাতে তোমাকে 25 সাল দিতে হবে। আচ্ছা, দ্বিতীয় কাজটা কি দেখো, দ্বিতীয় কাজ হচ্ছে তোমার এখানে পরীক্ষাটা সিলেক্ট করতে হবে। পরীক্ষা তুমি কোন পরীক্ষার্থী, ঠিক আছে? তাহলে এই জায়গাতে আমরা পরীক্ষা সিলেক্ট করব। তো দেখো পরীক্ষা, তোমার পরীক্ষা কি, তুমি অবশ্যই একজন এসএসসি পরীক্ষার্থী। এই যে এসএসসি লেখা থাকবে, লেখা থাকবে আবার এসএসসি, তুমি আবার এটা দিতে যাইও না, ঠিক আছে? তো এখানে তুমি এসএসসি পরীক্ষা সিলেক্ট করবা। তারপরে কাজ হচ্ছে তোমার রোল নাম্বার সিলেক্ট করা, ঠিক আছে? তো তোমরা সবাই তো রোল নাম্বার কীভাবে সিলেক্ট করছো সেটা জানো। আচ্ছা, আমি একটা দেখাই দিচ্ছি। ধরো তুমি তোমার রোল নাম্বারটা লিখছো, তোমার রোল নাম্বার হচ্ছে 1 1 1 2 0 এরপরে 9। স্যারের একটা লিখলাম আর কি। তোমরা তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন কার্ড থেকে অবশ্যই এটা লিখবে। আর রেজিস্ট্রেশন কার্ড এবং রোল নাম্বার কার্ড অবশ্যই ফটোকপি করে রাখবা এবং ছবি তুলে রাখবা, ঠিক আছে? আর পারলে মুখস্থ করে রাখবা, কোনোভাবে যেন এগুলো মিস্টেক না, আর এগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? ধরো স্যার একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে যেহেতু 1 আছে, তুমি এই বরাবর একটাকে বৃত্ত ভরাট করবে, এখানে 1 আছে এক বৃত্ত ভরাট করবে, এখানে 1 আছে এক বৃত্ত ভরাট করবে, যেই বরাবর যেটা আছে, ঠিক আছে? তো স্যার একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পরিপূর্ণভাবে সুন্দরভাবে বৃত্তটা ভরাট করবে, ঠিক আছে? এবং সাধারণ যে ফ্যান ইউজ করো সেই ফ্যানটা ব্যবহার করবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে 0, এই জায়গাতে কি আছে 0, তাহলে তুমি 0 বরাবর এই 0টা দিবা, ওকে। এরপর হচ্ছে তোমাদের এখানে 9, তুমি এই 9 বরাবর এই ঘরটাতে 9 বরাবর দিবে, ঠিক আছে? তো এইভাবে পূরণ করবা। আবার সেম একইভাবে তুমি এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবা, ঠিক আছে? রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখবা। ধরো রেজিস্ট্রেশন নাম্বারটা আমি জাস্ট একটা দেখাই দিচ্ছি, তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারগুলো লিখবা, ঠিক আছে? রেজিস্ট্রেশন নাম্বার 2 9 আচ্ছা 6। দেখো তো ধরো এখানে এই 1, এটা বৃত্ত, সবগুলো সুন্দরভাবে বৃত্ত ভরাট করবো তোমরা, জাস্ট স্যার একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? 2 হলে 2 বরাবর 2, এরপর হচ্ছে 9, স্যারের 9 দেখাচ্ছি, এই 9। কিন্তু ধরো কোনোভাবে তুমি এই 6টা এখানে হবে, ধরো এখানে 7 হবে, এখানে কত হবে? 7 হবে, তুমি এখানে 6 লিখে ফেলছো, ঠিক আছে? তাহলে 6টাকে কি করবে বলো তো? এই 6টাকে কেটে দেওয়া দরকার, উপরে দিয়ে তুমি এখানে একটা 7 দিবে, ধরো এটা 7 হবে, তুমি 7 বৃত্ত ভরাট করে দিবে, ঠিক আছে? কোনোভাবে যেন মিস্টেক না হয়, মিস্টেক হলেও শিক্ষকের শরণাপন্ন হবা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কাটাছেঁড়া করার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের বিষয় কোড। এই যে বিষয় কোড, এটা তোমাকে পূরণ করতে হবে। বিষয় কোড কোথায় দেওয়া থাকবে? প্রশ্নেও দেওয়া থাকবে এবং তোমাদের ওই যে অ্যাডমিট কার্ডও দেওয়া থাকবে। তোমরা ওইখান থেকে প্রতিটি পরীক্ষার পূর্বে পাশে যে কোডগুলো দেওয়া থাকে, ধরো তুমি 101 যদি হয় 101, আচ্ছা 101, তাহলে 1 এটা দাগাইবা এভাবে, 0টা এখানে দাগাইবা আর 1টা এখানে দাগাইবা। আচ্ছা, আরেকটা বিষয়, তোমরা এখানে কি এগুলো ইংরেজিতে লিখবে না বাংলায় লিখবে? অবশ্যই ইংরেজিতে লিখবে, কোনোভাবে এগুলো বাংলায় লিখবে না, এগুলো ইংরেজিতে লিখতে হয়, ঠিক আছে? ইংরেজিতে লিখবে, ঠিক আছে। আচ্ছা, আর অতিরিক্ত যদি কাগজ নাও, অতিরিক্ত এটা পূরণ করবা। আর এখানে আরেকটা বিষয় ডান পাশে রয়েছে, এখান থেকে দেখো এই অংশটুকু, শুধু এই অংশটুকু যদি শিক্ষক তোমাকে বলে তবে তুমি পূরণ করবে, আর যদি না বলে তাহলে পূরণ করার দরকার নেই, ঠিক আছে? কেমন এখানে এই জায়গাতে তুমি তারিখ দিবা, এই জায়গাতে কি দিবা? তারিখটা দিবা, ঠিক আছে? ধরো তুমি লিখতে পারো 10, এরপরে হচ্ছে 4 25, ঠিক আছে, এটা লিখবা। আর এই জায়গাতে বিষয়ের নাম, এই জায়গাতে কি লিখতে পারো? বিষয়ের নাম। এখন তোমার বিষয় যদি বাংলা হয় তাহলে তুমি বাংলা প্রথম পত্র লিখবা, ঠিক আছে? বাংলা প্রথম পত্র সুন্দর করে এক লাইনে লেখার চেষ্টা করবা। আর এখানে স্বাক্ষর দিবে শিক্ষক, এটা শিক্ষক তোমাকে স্বাক্ষর দিবে। এই কাজটুকু করার ক্ষেত্রে শিক্ষক যদি বলে তবে তুমি করবা, আর যদি শিক্ষক না বলে, যে শিক্ষক বলবে আমি করবো, তাহলে তোমার করার দরকার নেই, ঠিক আছে? আর এখানে শিক্ষকের স্বাক্ষর, তুমি আবার স্বাক্ষর দিতে চাইও না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি কি কাজগুলো করবো বলো তো? প্রথমে এই কাজটা, তারপরে এসএসসি পরীক্ষার রোল নাম্বার, কোন পরীক্ষা সেটা দেখাবো, এরপরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো করবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি তোমাদের আবার এমসিকিউর জন্য, এই যেখানে এমসিকিউর জন্য এখানে এটা পূরণ করতে হয়। আচ্ছা, তোমরা কি জানো এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা কি কোথায় লিখতে হয় এটা কি জানো? এমসিকিউর অ্যান্সার তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে? তোমরা এই যেখানে 1 নাম্বার উত্তর যদি ক হয় ক দিবা, 2 নাম্বার উত্তর যদি ঘ হয় ঘ দিবা, ঠিক আছে? এইখানে বৃত্তগুলো ভরাট করবে, ওই যে তোমাদের যে প্রশ্নটা দেওয়া হবে সেটা তোমরা আসার সময় নিয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা, যেমনটা, আচ্ছা প্রথমে একটু রোল নাম্বারের বিষয়টা তোমাদেরকে একটু দেখাই। আচ্ছা, রোল নাম্বার আগে তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি। তোমরা এমসিকিউগুলো যে লিখবা, ধরো 1 নাম্বার এমসিকিউর অ্যান্সার তুমি দিচ্ছ, এখানে 1 নাম্বার অ্যান্সার দিয়ে এখানে ক দাগাইবা, ঠিক আছে? 2 নাম্বারে ধরো ঘ, ঘ দাগাইবা, এরপর 3 নাম্বার হচ্ছে পারো না, এটা গ্যাপ রাখবা, 4 নাম্বার পারতেছো, 4 নাম্বার ঘ, ঘ দিবা, 5 নাম্বার পারো না, সেটা একটু গ্যাপ রাখবা, 6 নাম্বার পারতেছো না, 7 নাম্বারে ক, 7 নাম্বার দিবা, ঠিক আছে? যেটা পারবা সেগুলো লিখবা। এই কাজটা তোমার প্রশ্ন পাওয়ার পরে তুমি করবা, ঠিক আছে? এটা তো প্রশ্ন দিলেই তো তখন তুমি অ্যান্সারটা করবা, কিন্তু তার আগে তো তোমাকে কি করতে হবে, এই যে রোল নাম্বার, ঠিক আছে, রোল নাম্বার এটা তোমাকে তো দিতে হবে, রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার। আচ্ছা, এই যে রোল নাম্বার কীভাবে পূরণ করতে হয় সেটা তো একটু আগে দেখা দিলাম কীভাবে পূরণ করবা। আর সেট কোড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটি, এটি হলো সেট কোড। এই যে অনেক শিক্ষার্থী অনেক সময় দেখা যায় অনেক বিদ্যালয়ের রোল নাম্বার 1 2, এরা কি ভালো না? অবশ্যই ভালো, কিন্তু এরা ফেল করে মাঝে মধ্যে। কী কারণে জানো? এই শুধুমাত্র এই সেট কোড এবং রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই যে ছোটোখাটো এই ভুলগুলোর জন্য, বিশেষ করে এমসিকিউতে। তোমার যদি ক সেট এমসিকিউ দেয়, তুমি তো অবশ্যই এই জায়গাতে কী করবা, এখানে একটা ক লিখতে হবে তোমাকে, এবং ক লিখে সাথে সাথে এই বৃত্তটা তোমাকে ভরাট করতে হবে, ঠিক আছে? ধরো তোমার ক দেওয়া হয়নি, ক দেয়নি, তোমার ঘ পড়ছে, এই ঘ, তাহলে তুমি কি করবে, এই ঘ সেটের বৃত্তটা ভরাট করবে। এখন একটা ভুল হয় কি, আগে আগে ছিল এটা, যে ধরো তোমার ঘ সেট হয়েছে, তুমি ঘ সেট এখানে দাগাই ফেলছো, ঠিক আছে, কিন্তু তোমার সহপাঠী বা অন্য কোনো মাধ্যম থেকে তুমি একটা অ্যান্সার শিট পাইছো। অ্যান্সার শিট কি পাইছো? অ্যান্সার শিট পাইছো কয়ের একটা অ্যান্সার শিট পাইছো, যে বাংলা প্রথম পত্রের কয়ের অ্যান্সার শিট স্যাররা দিয়ে গেল বা অন্য কোনো একজন মানুষ তোমাকে দিয়ে গেল। তখন তুমি কি করছো, একদম এই জায়গাতে, এই জায়গাটাতে এখানে তুমি কয়ের অ্যান্সার শিটগুলো সবগুলো দাগাইছো। দেখো তোমার কিন্তু সেট কোড দাগাইছো, তুমি এই জায়গাতে সেট কোড কি দাগাইছো, ঘ দাগাইছো, বাট তুমি অ্যান্সারগুলো এখানে কি দাগাইছো, কয়ের অ্যান্সার শিট, তাহলে তুমি ফেল। তুমি যদি ঘ সেট পাও তাহলে তুমি ঘ দাগাইবা এবং ঘ সেটের অ্যান্সারগুলো লিখবা। তুমি যদি ক সেট পাও ক দাগাইবা, ক সেটের অ্যান্সারগুলো এখানে লিখবা। আচ্ছা, ধরো কোনোভাবে যদি কোনো শিক্ষক বা কোনো শিক্ষার্থী তোমাকে হেল্প করছে, তোমাকে ধরো ক সেটের অ্যান্সারগুলো দিয়েছে, যে ক সেটের একটা অ্যান্সার শিট দিল, তবে সেটা যদি যে তুমি নিশ্চিত যে তার অ্যান্সারগুলো সঠিক, তাহলে তুমি কি করতে পারো, তখন তুমি চাইলে এই জায়গাটায় কটা লিখবা আর ঘটা কেটে দেবা, মানে ঘটার দরকার নেই, এই কটা দিবা, ঠিক আছে, কটা দেওয়ার চেষ্টা করো, কোনোভাবে যেন এইটা দেওয়ার দরকার নেই, এই ঘটা। অর্থাৎ তুমি ক সেট পেলে ক সেট দাগাইবা, খ সেট পেলে খ সেট দাগাইবা, ঠিক আছে। আমার কথা হচ্ছে তুমি সেট যেটা পাইবা ওইটাই অ্যান্সার করার চেষ্টা করবে, কোনোভাবে যদি সেট করে ভুল করো তবে তুমি নিশ্চিত ফেল, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখতে হবে, এটা তো জানো, এখানে রেজিস্ট্রেশন নাম্বার এটা তো সবাই জানো, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিষয় কোড এগুলো প্রশ্নের উপরে দেওয়া থাকবে, এটা লিখবা। এরপরে আসি তোমাদের পরের অংশটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো এই জায়গাতে। এখানে অনেক সময় এই তথ্যগুলো দেওয়া থাকে, আবার অনেক সময় দেওয়া থাকে না। আচ্ছা, আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করে নিচ্ছি। কেন্দ্রের নাম, তোমাদের কেন্দ্রের নাম ধরো জয়া মহাবিদ্যালয় বা নান্দিপাড়া, ঠিক আছে, যেরকম একটা বিদ্যালয়ের নাম দেওয়া থাকবে, কেন্দ্রের নাম, তুমি যেই কেন্দ্রে পরীক্ষা দিতেছো, তোমরা আবার তোমাদের স্কুলের নাম লিখে দিও না, ঠিক আছে, কেন্দ্রের নামটা এই জায়গাতে লিখবা। আচ্ছা, এটা হলো তোমাদের কেন্দ্রের নাম এখানে লিখছো। তারপরে হচ্ছে পরীক্ষার্থীর পুরো নাম, তোমার এখানে পুরো নামটা, অনেক সময় এগুলো কিন্তু লেখা থাকে, আমি আবারও বলছি অনেক সময় এগুলো লেখা থাকে, তাহলে তোমার লেখার দরকার নেই, যদি না লেখা থাকে তাহলে তোমাকে লিখতে হবে। পিতার নাম এখানে লিখতে হবে, তোমার পিতার নাম, তোমার রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখতে হবে, এটা কোথায় আছে, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এটা তো জানো। বিদ্যালয়ের নাম্বার, এগুলো অবশ্যই পূরণ করা থাকে মেবি, আর যদি না থাকে তাহলে তুমি তো লিখবে এই অংশটুকু। আর EIN number না বুঝলে শিক্ষকের কাছে জিজ্ঞেস করবে যে স্যার EIN number কী লিখবো আমি, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, এইটা হলো এই জায়গাতে, এটা তোমাকে সঠিকভাবে পূরণ করতে হবে, ঠিক আছে? দেখো এখানে পূরণ করার ক্ষেত্রে যে বিষয়টি সেটি হলো, এখানে দেখো তোমাদের প্রথম দিন, ধরো প্রথম দিন তোমরা এখানে কিন্তু প্রতিদিনের জন্য তোমাকে এটা পূরণ করতে হবে। তুমি দেখি আবার এই যে প্রথম দিন, তোমার শুধু প্রথম দিন এই অংশটুকু তুমি পূরণ করবা। আবার তোমাকে এই কাগজটা কিন্তু দেওয়া হবে, প্রতিদিন এই কাগজটাই আসবে, বাট তুমি প্রতি একদিনে সবগুলো পূরণ করতে যাইও না। তুমি তো বলো স্যার এখানে তো আমি এই 10 তারিখেরটা পূরণ করবো, এরপর 14 15 তারিখ, এরপর 17, সবগুলোকে একদিনে পূরণ করে দিবে না। তুমি একটা একটা করে, তুমি প্রথমে 10 তারিখ বৃহস্পতিবারে যে পরীক্ষাটা দিবা সেটা দাগাইবা, তারপরে পরের দিনের পরীক্ষাটা পরের দিন, প্রতিদিন একটা একটা করে, ঠিক আছে? তো প্রথম দিন ধরো বাংলা প্রথম পত্র পরীক্ষা, আর এখানে তারিখ যদি লেখা থাকে তাহলে তুমি তারিখটা লেখা থাকলে তো ওকে, আর যদি না লেখা থাকে তারিখটা লিখবা। আর বিষয় বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী অংশ, দেখো এখানে লেখা আছে দুই সিস্টেম, একটা হচ্ছে নয় অর্থাৎ এমসিকিউর জন্য আর একটা হচ্ছে সৃজনশীলের জন্য। এখন এই জায়গাতে কিন্তু দেখো খুবই গুরুত্বপূর্ণ সেট কোড বলছে, সেট কোড তুমি কি জানো সেট কোড কি? বহু নির্বাচনে যদি তুমি ক সেট পাও তাহলে তোমাকে ক সেট দাগাতে হবে। দেখছো তুমি যে বহু নির্বাচনে যে প্রশ্নটা পাইছো সেখানেও তোমাকে সেট কোডটা সঠিকভাবে দাগাইতে হচ্ছে, আবার এখানেও তোমাকে সেট কোডটা দিতে হচ্ছে। কোনোভাবে যদি সেখানে তুমি ক সেট দিছো, এখানে এসে যদি তুমি খ সেট দাও তাহলে তোমার ফেল। তুমি সেখানে যদি ক সেট দাও এখানেও ক সেট দিতে হবে, সেখানে যদি খ সেট দাও এখানেও খ সেট। সেখানে বলতে আমি এই জায়গাটাকে বোঝাচ্ছি, তোমরা একটু যদি দেখো এই জায়গাটাতে, তুমি যদি এই জায়গাটাতে যদি ক সেট দাও, এই জায়গাতে তোমাকে স্যারে একটু এগুলো ফ্রেশ করে দিচ্ছে, এটা তো ফ্রেশ থাকতে হবে, এটা তো এলোমেলো করা যাবে না, ঠিক আছে? তোমার এখানে ক সেট পড়ছে পরীক্ষাতে, তুমি এই জায়গাতে ক সেটটাই দাগাইবা, ঠিক আছে? ক উপরে একটা ক লিখবা, নিচে ক সেট দাগাইবা। এরপরে তোমাকে আবার সেম একইভাবে কি করতে হবে বলো তো, এই জায়গাতে এসে এই জায়গাতে আবার তোমাকে ক লিখতে হবে, এই জায়গাতে ক সেটটা লিখতে হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমার সৃজনশীল এমসিকিউর জন্য, সৃজনশীলের জন্য একইভাবে সৃজনশীলের একটা কোড থাকবে, সৃজনশীলেরও কি একটা কোড থাকবে, ক সেট, খ সেট, ঘ সেট। সেটার জন্য ধরো সৃজনশীলের জন্য খ সেট আসছে, খ সেট দিবা। কোথায় দেওয়া থাকবে এটা সৃজনশীল প্রশ্নে, তোমাদের প্রশ্নের উপরে দিয়ে ডান পাশে লেখা থাকবে ক খ ঘ, এটা সেট দেওয়া থাকবে, ঠিক আছে? তোমরা সেখান থেকে এটা লিখবা, ঠিক আছে? বুঝতেছো তো? আচ্ছা, এবার পরীক্ষার্থীর পূর্ণ স্বাক্ষর। এই যে ছোট্ট একটা ঘর দেখতেছো, স্যার এটা তো একদম ছোট হয়ে গেল না, আমি এই ছোট্ট ঘরটার মধ্যে আমি আমার নামটা কিভাবে লিখবো? হ্যাঁ, কষ্ট করে হলেও লিখতে হবে তোমাকে, ঠিক আছে? এটা ছোট হলেও তুমি তোমার মতো করে, ধরো আমি আমার নামটা লিখতেছি, ঠিক আছে, ওমর ফারুক, OMAR, Omar. এখন ফারুক কোথায় লিখবে? এই যে ছোট করে এই জায়গাতে লিখে দিবে, ঠিক আছে, FARUK, Faruk. তবে একটা ভুল করিও না, এখানে ইংরেজিতে একদিন লিখছো, ওমর ফারুক। তারপরের দিন এখানে আবার তুমি বাংলাতে লিখছো যে স্যার ইংরেজিতে তো জায়গা ধরে না, আমি বাংলাতে লিখবো। আবার স্যার আমার মন চাইছে আমি ইংরেজিতে লিখবো, না, এরকম করা যাবে না, ঠিক আছে? তুমি যদি বাংলায় লেখো তাহলে বাংলায়, ইংরেজিতে লেখো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার রেজিস্ট্রেশন কার্ডে তুমি দেখবে একটা স্বাক্ষর দিচ্ছ, এটা নবম শ্রেণীতে দাও সাধারণত। তোমার ওই রেজিস্ট্রেশন কার্ডে যদি তুমি ইংরেজিতে স্বাক্ষর দিয়ে থাকো তাহলে তুমি এখানে ইংরেজিতে দিবা, যদি বাংলাতে দিয়ে থাকো তাহলে তুমি বাংলাতে। ওই রেজিস্ট্রেশন কার্ডে একদম নিচে দেখবা, নিচে রেজিস্ট্রেশন কার্ডের একদম নিচে তোমার স্বাক্ষরটা তুমি দেখবা, তুমি যে কলম দিয়ে লিখছো সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? বাংলা যদি দিয়ে থাকো তাহলে বাংলা, ইংরেজিতে দিলেও ইংরেজিতে, ঠিক আছে? যাতে কোনোভাবে যদি আইডেন্টিফাই করতে যায় বা চেক করতে যায় যে এই শিক্ষার্থীটাই স্বাক্ষরের সাথে মিলতেছে, হ্যাঁ এটাই হচ্ছে প্রকৃত শিক্ষার্থী। যদি তুমি তখন দিচ্ছ একরকম বা এক এক দিন এক এক রকম দিচ্ছ, তাহলে তো তোমার এটা মিস্টেক হবে। তোমার কাগজটা যদি কোনোভাবে যদি হারিয়ে যায় তাহলে সেটা কি উদ্ধার করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, তখন তুমি ফেল হবে। আরেকটা বিষয় এখানে দেখো স্যার একটু তোমাদেরকে মুছে দেখাচ্ছি, এই যে উত্তরপত্রের কভার পৃষ্ঠার OMR ক্রমিক নাম্বার, এটা তোমাকে দিতে হবে এই জায়গায়, এটা তোমাকে এই যে OMR নাম্বারটা তোমাকে দিতে হবে। এটা কোথা থেকে দিবে? আচ্ছা, এটা তোমার এই যে খাতাতে উপরে লেখা থাকে, স্যার তোমাদেরকে দেখাই। এই যে দেখছো খাতার উপরে যে T11 যে সংখ্যাটা দেখছো না, টিও লিখতে হবে তোমাকে। কি কি লিখতে হবে? টি সহকারে T18, এবং তুমি এটাকে বাংলায় লিখবে না, ইংরেজিতে দেওয়া আছে, একদম ফুল ইংরেজিতে পুরো কপি করবা। T18079988836, পুরো লেখাটা একদম সেম টু সেম। এটা কোথায় থাকবে? এই যে খাতা, এটা এই বড় খাতা, এটার মধ্যে লেখা থাকবে, ঠিক আছে? এই জায়গায় লেখা থাকবে, বুঝতেছো তো? এই লেখাটা কোথায় লিখবা? এই যে OMR শিটের এই জায়গাতে এখানে লিখবা, সিগনেচার খাতায়, দেখছো? আচ্ছা, তোমার বলতে পারো যে স্যার এটা কখন আসবে, এটা কিন্তু লেখা তোমার যদি লেখা শুরু করবা 10 মিনিট বা 15 মিনিট পরে কিন্তু এটা আসবে, তখন তুমি তোমার ওই খাতাটা দেখে এই জায়গাতে এটা লিখবা। ভুল করিও না, দেখিও না, এটা কিন্তু আবার তুমি তোমার রোল নাম্বার লিখে দিও না বা রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিও না, কেন? এটা তুমি তোমার খাতার নাম্বারটা লিখবা। আমি আবারও বলছি, এটা তোমার খাতার নাম্বার, সেটা কোথায় থাকবে? উপরে থাকবে। যেমন টি ছিল লেখা, T1 কি কি লেখা ছিল, এই সংখ্যাগুলো এখানে লিখবা, ওকে? সঠিকভাবে লিখবা। আচ্ছা, আর যদি উত্তরপত্র নাও, উত্তরপত্রের সংখ্যা যদি তুমি একটা উত্তরপত্র নাও তাহলে 1 দিবা। আর এখানে স্বাক্ষর করবে যিনি তোমাদের শিক্ষক, তিনি এই জায়গাতে স্বাক্ষর করবে, ঠিক আছে? এটা ছিল প্রথম দিন। আবার সেম একইভাবে যখন 15 তারিখে পরীক্ষা দিতে যাবা বা পরবর্তী পরীক্ষা দিতে যাবা, ঠিক আছে, সেম একইভাবে পূরণ করবে, নাকি প্রতি একদিনে সবগুলো পূরণ করে চলে আসবে? হ্যাঁ, এই ভুল করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে শিক্ষার্থীরা সবগুলো বিষয় তোমাদেরকে আমি আবারও রিপিট করতেছি, ঠিক আছে? পরীক্ষার হলে তোমাকে প্রথমত তোমাকে এমসিকিউ দেওয়া কাগজ দেওয়া হবে। এই এমসিকিউর মধ্যে তোমার এখানে কি কি পূরণ করতে হবে, এখানে 2000 কত লিখবা, 2025 লিখবা। এরপরে এখানে রোল নাম্বারটা লিখবা, ঠিক আছে, রোল নাম্বারটা লিখবা, সেট কোডটা লিখবা, ঠিক আছে। এরপর এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবা, এই জায়গাতে বিষয় কোডটা এখানে লিখবা, দেখতেছো এই বিষয় কোডগুলো এগুলা দিবা। তারপরে তোমাকে আবার এই কাগজটা দেওয়া হবে, এই কাগজটা এখানেও সেম একইভাবে, এখানেও একইভাবে তুমি তোমার কাগজপত্রগুলো পূরণ করবে যেভাবে দেওয়া হয়েছে। আবার এখানে লেখার ক্ষেত্রে এটা শিক্ষক যদি বলে এই পাশটা পূরণ করবে, আর না হলে থাক, দরকার নেই। এরপর এই দুইটা কাজ করবে সঠিকভাবে। আর এমসিকিউগুলো কোথায় দাগাইবা, এমসিকিউগুলো তো তোমরা জানো এই জায়গাতে বাম পাশে এই যে এখানে দাগাইতে হয়, ঠিক আছে, এখান থেকে এগুলো দাগাবা সঠিকভাবে সেট অনুযায়ী। তোমার ক সেট হলে ক সেট, খ সেট হলে খ সেট, এই সেট করে অনেকে ভুল করে আর পরীক্ষাতে ফেল করে। অনেক ভালো ভালো শিক্ষার্থীরা এই ভুলের জন্য ফেল করে। আচ্ছা, এরপরে তোমাদের এখানে একটা কাগজ দেওয়া থাকবে, এই তথ্যগুলো আশা করি এগুলো তারা পূরণ করে দিবে, ঠিক আছে। এগুলো যদি লেখা থাকে তাহলে তোমার দেওয়ার দরকার না, যদি না দেওয়া থাকে তুমি পূরণ করবা। তবে যদি কোনোটা বুঝতে না পারো শিক্ষকের সহায়তা নিবা। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, এখানে তুমি তোমার অবশ্যই তুমি তোমার সেট কোডটা মাস্ট লিখবা, সেট কোড মাস্ট লিখবা। আর তোমার খাতার উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই খাতা থেকে এখান থেকে নাম্বারটা এখানে লিখবা, ঠিক আছে। আর তোমার স্বাক্ষরটা রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী তুমি তোমার স্বাক্ষরটা দিবা, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের পরীক্ষা সংক্রান্ত কিভাবে তোমাদের কি কি কাজ করতে হবে সবগুলো বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।